অ্যাকচুয়ালি আজকে আমাদের পিএস অফিসার এবং পুলিশ টিম এবং বিএসএফ এর একটা জয়েন্ট পেট্রোলিং চলছিল বর্ডার এরিয়াতে। ওই বর্ডার এরিয়াতে বিশেষ করে স্ট্যানলি বিএসএফ এর 104 ব্যাটালিয়ন বিএসএফ সহ মিলে এসআই ফ্রান্সিস ডালমিন এবং টিম যখন পেট্রোলিং করছিল, 2টার থেকে শুরু হয়ে গেছিল। অনুমান 4টার আশপাশে তখন একটা নাম্বারলেস স্কুটির মধ্যে করে দুইজন লোক আসছিল। ওরা স্কুটিটা স্পিড বাড়িয়ে দিয়েছিল। তখন ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পরে স্কুটিটাকে যখন সার্চ করে, তখন এখানের মধ্যে কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে বলে স্ট্রংলি সাসপেক্ট হয়। সাথে সাথে আমাদেরকে খবর দেয় আমাদের অথরিটির মাধ্যমে, থ্রু এসডিএম আমাদের এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আনা হয়। ওনার প্রেজেন্সে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের প্রেজেন্সে সার্চ করে এখানে টোটাল 18 প্যাকেটে 200টা ইয়াবা ট্যাবলেট, যেটা মানে নার্কোটিক ড্রাগ, যেটা টোটাল 3600 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমরা ওইখানে যে দুইজন লোক ছিল, তার মধ্যে একজন হচ্ছে সবুজ মিয়া, 31, ওর বাড়ি দুর্গানগর, আর হচ্ছে রাহুল মিয়া, তার বাড়িও দুর্গানগর। রাহুল মিয়ার কামরুল জামাল তার বাবার নাম। তো দুইজনকেই ডিটেন করে আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আমাদের এই এনডিপিএস এর আওতায় একটা মামলা নথিভুক্ত করা হচ্ছে এবং ইনভেস্টিগেশন স্টার্ট করা হবে।
Thank you.